তো এখানে আপনারা একটি কটেজ দেখতে পাচ্ছেন। কটেজের ছেলেমেয়েরা আনন্দ করছে।
ভাই ওইটা ফ্ল্যাট নিচে আমার
আজকে মূলত আমরা ঘুরতে এসেছি খুলনা বয়রা মুজগুনি মহাসড়ক উল্লাস বিনোদন পার্কে। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে এখানে যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে এবং যেসব স্থাপনা আছে এখানে তৈরি করা হয়েছে সেই বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা আসলে দেখি এখানে কি কি আছে, আপনারা কেন এখানে আসবেন। তো এখানে আপনারা একটি কটেজ দেখতে পাচ্ছেন। কটেজের ছেলেমেয়েরা আনন্দ করছে। তো পাশে একটি গোলপাতা গাছ দেখতে পাচ্ছেন, এটা একটি গোলপাতা গাছ। তো এটা হলো, আমি হলো একেবারে পিছনের অংশে চলে এসেছি, যেহেতু পিছনের অংশ দিয়ে আপনাদেরকে আমি বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করছি। তো আমরা আস্তে আস্তে এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করব যে এখানে কি বিষয় আছে। এবং এখানে যদি নিরাপত্তার কথা বলি, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। তো সার্বক্ষণিক এখানে একটা সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। তো ওভারঅল এখানে খুবই ভালো একটা পরিবেশ। যেহেতু এখন রমজান মাস, তো রমজান মাসে আসলে লোকজন থাকবে না পার্কে, এটাই কিন্তু স্বাভাবিক। তো সেক্ষেত্রে পার্ক ফুল ফাঁকা। আর যেহেতু আমাদের বাড়ির পাশেই পার্কটি, ঠিক আছে। এবং ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন, আমি ওখানে যাব। অর্থাৎ এর এরিয়াটা হলো, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এইটা হলো, এই যে এখান থেকে শুরু করে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা লেক, লেকের উপরে ওই যে দেওয়াল, দেওয়ালের পরে আপনারা এই যে ঘুরবেন, এই যে এতটুকু হলো এর আয়তন। কিন্তু এই এতটুকুর মধ্যে অনেক কিছু আছে দেখার জন্য, অনেক কিছু আছে এবং সময় কাটানোর জন্য অনেক ব্যবস্থা রয়েছে। এটা হলো একটি বোট এবং এই বোটে ওয়াটার গান রয়েছে, অর্থাৎ আপনারা চাইলে একজনের গায়ে অন্যজন কি করতে পারেন, পানি ছুটতে পারেন, সে ব্যবস্থা এখানে রয়েছে।
তো ভিউয়ার্স, এখন আপনারা যেটা দেখছেন সেটি হলো বাচ্চাদের জন্য তৈরি একটি স্পেস, যে স্পেসে বাচ্চাদের খেলাধুলা করার জন্য পর্যাপ্ত পরিমাণ খেলাধুলার যে সরঞ্জামাদি সেগুলো রয়েছে এখানে। এবং এর এন্ট্রি ফি হলো 100 টাকা। তো ডেকোরেশন প্লাস বাচ্চাদের খেলাধুলার জন্য সর্বোপরি সবকিছু আমার কাছে ভালো লেগেছে, কিন্তু একটি বিষয় আমার কাছে ভালো লাগেনি, সেটি হলো বাচ্চারা এখানে 1 ঘন্টার বেশি থাকতে পারবে না। আর দ্বিতীয়ত টিকিট মূল্য আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ টিকিট মূল্য 100 টাকা হিসাবে এটা অনেকের কাছে আসলে বেশি হয়ে যায়। তো যাই হোক, আপনারা এখানে বিভিন্ন রকমের যে রাইড আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই এবং দেখি যে আর কি কি রয়েছে এই পার্কের মধ্যে।
তো এটি আপনারা দেখতে পাচ্ছেন পার্কের মূল ফটক থেকে যখন আপনারা ঢুকবেন তখনই আপনারা এপাশে ঘোড়ার যে রেসিং সেটা দেখতে পারবেন এবং অপর পাশে আপনারা যে রেল, সেই রেল আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পারবো যে দিকে এক পাশে রাস্তা, মানে দুই পাশে রাস্তার দিকটি মাঝখানে রয়েছে। তো এপাশ ধরে আমরা হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার সময় আমি আপনাদেরকে এর চারপাশে যে মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো সেটি দেখানোর চেষ্টা করব। তো এখানে বসার জন্য লেকের পাশে বেঞ্চ রয়েছে, আপনারা বসতে পারবেন এবং বাচ্চাদের জন্য এখানে অনেক রকমের ইনস্ট্রুমেন্ট রয়েছে, বিশেষ করে বাজনা তৈরি করার জন্য। এখানে আপনার যে রেসিং যে কারগুলো, সেই রেসিং কারের জন্য এখানে ব্যবস্থা করা এবং তাদের জন্য সেপারেট একটি জোন তৈরি করা। এখানে বাচ্চারা এই কিচিরমিচির পয়েন্টে এসে বিভিন্ন রকমের আনন্দ ফুর্তি করতে পারে। আপনারা এখানে একটি লাভ ফ্রেম দেখতে পাচ্ছেন, আপনারা ছবি তুলতে পারবেন এখানে। আমরা দেখতে পাচ্ছি এখন যে বাচ্চাদের বিনোদনের যে মূল আকর্ষণ এখানে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রেল গাড়িটা। তো এটা না উঠলে তো হয় না, যেহেতু রমজান মাস, লোকজন স্বাভাবিকের তুলনায় কমাবে, এটাই স্বাভাবিক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরো যে দোলনা রয়েছে এখানে, অপর প্রান্তে বিভিন্ন রকমের ব্যায়াম করার সরঞ্জামাদি রয়েছে, আর এখানে একটি কটেজ টাইপের যে বিষয়টা সেটা রয়েছে। তো রমজান মাসে সেহেতু আসলে বেশি পরিমাণ হাঁটতে ইচ্ছা করছিল না, এই জন্য কাছে দাঁড়িয়ে যতটুকু ভিডিও করে আপনাদের দেখানো যায় ততটুকু দেখানোর চেষ্টা করছি। তবে আর একটা বিষয় আপনারা লক্ষ্য করলে দেখবেন, এখানে যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে বাচ্চাদের, ওরা আনন্দ সহকারে এটা ব্যবহার করতে পারবে। এখানে আপনারা সুন্দর একটি কটেজ দেখতে পাচ্ছেন। কটেজটা আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, বসার জন্য একটি সুন্দর জায়গা। আমি আপনাদের এর পাশে কিছু ফুল গাছ দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের যে নীলকণ্ঠ ফুলটা, সেই নীলকণ্ঠ ফুল যে রেসিং কারের যে অংশটা, সেই অংশটা জুড়ে দেওয়া রয়েছে। নীলকণ্ঠ ফুলের অপর একটি নাম আছে অপরাজিতা ফুল, জাস্ট ওয়াসাম লাগে আমাদের কাছে। যাই হোক, এখন যদি আমি উল্লাস পার্কের একটু নেগেটিভ দিকের কথা বলি, সেটি হলো এখানে যে আপনার এন্ট্রি ফিটা আমার কাছে তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছে। দ্বিতীয়ত এখানে যে রাইডিং যে কস্ট, সেই রাইডিং কস্টটা আমার কাছে তুলনামূলকভাবে অনেক বেশি মনে হয়েছে। পার্কের আয়তন খুবই ছোট, তবুও খুবই ছোটর মধ্যে খুবই সিমসাম পরিবেশ এখানে এবং খুবই সুন্দর পরিবেশ, বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে ঘোরার জন্য একটি উপযুক্ত জায়গা।